তারা ধর্মের নাম করে ভোট নিয়ে এই গোটা ভাওটাকে যে প্রদর্শিত করবে এটা তারা জানতে পারেনি তাই তারা তাদের ভুলটা বুঝতে পেরে

ভাঙনের পঞ্চাশ বছরের ইতিহাসে এত বড় মিছিল নির্বাচনী মিছিল এর আগে কখনো হয়েছে বলে আমার অন্তত জানা নেই আজ ভাঙড়ের যুব সমাজ ছাত্র সমাজ তরুণ সমাজ ভাঙড়ের সাধারণ নাগরিক বসে বসে সাধারণ নাগরিক আজ তারা এই মিছিলে পা মিলিয়েছে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আপনারা যারা আজকে পা মিলিয়েছেন আমার সঙ্গে হাত তুলে বলতে হবে আমরা এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারবো তো পিছনের দিকে হাত দেখতে পাচ্ছি না ভালো করে বলতে হবে লড়াই করতে পারবো লড়াইটা আরো জোরদার করতে হবে আমাদের আমরা মাঝে রাইটে একদিন মিছিল করতে একদিন গিয়েছিলাম একটা সভা করতে চারটে লোক আছে এখানে সমাজ বিরোধী আমি তাদের আজকে সতর্ক করে দিয়ে বলে যেতে চাই মাঝের আইটেম কি ছিল মিছিল করতে আপনারা তার পর দিয়ে গোলাপ জল দিয়ে আমাদের পবিত্র পাটাকে শুনলাম ধুয়ে দিয়েছে আমি ধন্যবাদ জানাচ্ছি আমি আপনাদের একটু বলে যাই যদি মাঝের আইটেম কেউ যদি এই সভা শুনে থাকেন আপনাদের যিনি

কে তিন বছর ধরে তার সঙ্গে প্রেমের অভিনয় করলেন শারীরিক সম্পর্ক করলেন তার সঙ্গে কলকাতা অফিসে থেকে ঘন্টার পর ঘন্টা কাটিয়েছিলেন তাকে বিয়ে করবে বলে প্রতিশ্রুতি দিয়ে তিন বছর পরে তাকে প্রত্যাখ্যান করলেন বিলকই যখন থানায় গেল কেস করলেন আপনি 40 জনুকের জন্য হাইকোর্টে গিয়ে জামিন নিলেন এখনো পর্যন্ত আপনাকে থানায় গিয়ে হাজিরা দিতে হয় একজন পীরের ছেলে একজন হুজুর বলে দাবি করেন একজন মুসলমান বলে দাবি করেন একজন মুসলমানের আওলাদ বলে দাবি করেন একজন পীরের আওলাদ বলে দাবি করেন কোন পীরের আওলাদ এই কাজ করতে পারে আমি এই প্রশ্নটা করতে চাই গোটা ভারতবাসীকে আমার ভাবনের মাবুরের কাছে আমি প্রশ্নটা করে যেতে চাই আজকে হ্যাঁ কা কে ভোট দিয়েছিলে যে মায়ের সম্মান দিতে জানে না বোনের সম্মান দিতে জানে না আপনি যে বোনের সম্মান নেই নিজের ছিরিমিলি খেলা করে ঘরে করে যে কলকাতা ভাংলার মানুষের কাছে একজন কলে ভর জড়িত না হোক আজকে হোক আর মানুষের কাছে বলছে আমাকে ভোট দাও লজ্জা থাকা উচিত আমি বলি আপনাকে আরে বলেছিলে তো রায়মণ্ড হারবারে দাঁড়াবে আরে সাপ খুলতে পারে কেঁচো খুলতে পারো না সাপ খুলতে যাও হ্যাঁ কি তাই না তাই বলছি দেখি বলছি তো কেঁচো খুলতে পারে না সাপ খুলতে যাচ্ছে হেলে ধরতে পারে না কেউকে ধরে চার পয়সা চানাচুর আমার দশ টাকা দাম এ তো আমি অবাক হয়ে যাচ্ছি আমি বলছি ডায়মন্ড হারবার কেন তোমার যদি বুকের পাটা থাকে হিম্মত থাকে বিরুদ্ধে দাঁড়াও সময় আছে জামানো যত করে ছেড়ে দেবো আর সংসার করছিলে সে এর সঙ্গে সেই গ্রামে একটা কথা আছে মেয়েদের একটা হস্তিনি বলে একটা জাত আছে চারটে জাত আমার মা বোনেরা কিছু মনে করবেন না হস্তিনি পদ্মিনী দঙ্কিনী আর শঙ্কিনী এ নৌসাধন হস্তিনী এ কারোর সঙ্গে সংসার করা পার্টি নয় হ্যাঁ সংসার করে না যেন সঙ্গে হে সি পি ওকে তালা আলিয়ে দিয়েছে ডিফ করে দিয়েছে হে আরে আজকের মহাবিচির বলছে ভাওড়ে রে ভাওড়ার মানুষ ওকে তালা আলিয়ে দিয়েছে এটাই যায় যেন ভাওড়ার এটাই আছে ইতিহাস তো ওইদিকে বললে আমি ভাওড়ার মানুষকে বলি লড়াই লড়ি সুদেন সঙ্গে ন ওই ওই চার পাঁচ এক শুদে ফিরের সঙ্গে আমাদের লড়াই নয় ও নাম করে কেমন করে বক্তব্য রাখেন না আমাদের লড়াই বিজেপির সঙ্গে আমাদের লড়াই দাঙ্গাবাজদের সঙ্গে আমাদের লড়াই মসজিদ মন্দির যারা ভাই তাদের সঙ্গে আমাদের লড়াই যারা গোটা দেশ জুড়ে এনআরসিসি এর নাম করে হিন্দু মুসলমানকে ভাগ করতে চায় আমাদের লড়াই তাদের সঙ্গে সেই লড়াইটা আমাদের করতে হবে এ চার পয়সার খুদের কথা বলে লাভ নেই আমি ভাওড়ের মানুষের কাছে বলতে চাই কেন ভোট দেবেন না তৃণমূল কংগ্রেসকে ভোট তো দিতেই হবে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষ্মীর ভান্ডার আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কৃষক বন্ধু আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কন্যাশ্রী প্রকল্প আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রূপশ্রী প্রকল্প আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে স্বাস্থ্য সাথী আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা পর একটা জনগণ গণমূলক কর্মসূচি আজকে যারা আইএসএফ যারা আছেন আমার সাধারণ মা বোনেরা সাধারণ ভাই বোনেরা তাদের কাছে অনুরোধ করতে চাই ভাওরে গত তিন বছর ধরে অনেক নয়ন ওই নৌসাদ বাবুরা কোনো কাজ এখানে করতে পারেনি নৌসাদ সিদ্দিকিরা একটা রাস্তা করতে পারেনি নৌসাদ সিদ্দিকিরা পানীয় জল করতে পারেনি সিদ্ধি সিদ্দিকিরা পানীয় জল করতে পারেনি গোটা ভাওর জুড়ে আজকে উন্নয়নের খরা চলছে আমরা তাই আপনাদের কাছে অনুরোধ করব আমাদের ছাত্র শ্রমিক দল মমতা বন্ধপায়ে আশীর্বাদপূর্ণবিশের বন্ধপায়ে আশীর্বাদপূর্ণ তৃণমূল কংগ্রেসের ছাত্র আমি আপনাদের কাছে দলের পক্ষ থেকে আবেদন করতে চাই সবে তো লড়াই শুরু হয়েছে এটা তো দেখলেন বিয়াসেল এখন আসল নাটকটা এখন বাকি যত দিন যাবে তত ভয়ঙ্কর জুড়ে লড়াইটা শুরু হবে মাঝে রাইটার কো আইএসএফ কর্মীরা তৈরি থাকুন আমরা খুব তাড়াতাড়ি ওই খাল থেকে একটা মিছিল এই পোলের কাছে উঠবে সেদিন তোমরা অনেক অশান্তি বাঁধানোর চেষ্টা করেছিলেন কিন্তু আমরা মাথা ঠান্ডা করেছিলাম চারটে শিয়াল চিৎকার করছিল আমরা জানি কিছু শিয়াল কিছু কুকুর আছে তারা কিছু চিৎকার করবে কিন্তু সতর্ক করে দিয়ে বলতে চাই শীত একবার আসে না প্রতি বছর আসে যে আগুন নিয়ে তোমরা খেলা করছো এই আগুনে তোমার এক তোমাদের একদিন পুড়িয়ে মরতে হবে এটা কিন্তু তোমরা মাথায় রেখে দিও আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমাদের লড়াই বিজেপির বিরুদ্ধে দাঙ্গাবাজের বিরুদ্ধে আমরা তাই বলতে চাই বিজেপি হট আরো আওয়াজ তুলতে হবে এই গেটের কানে যায় এরা হলো বিজেপির দালাল বিজেপির পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় নৌসাদ

একটু আব্দুল আজিজ সাহেবের জন্য সবাই মিলে একটু দেবেন যে জমি রক্ষা কমিটির যে সভাপতি প্রতিষ্ঠাতা নেতা আব্দুল আজিজ সাহেব আমি আব্দুল আজিজ সাহেবকে উঠে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ করবো সবাই মিলে একটা করো তালি দেবেন আমাদের দলে যোগদান করেছিল সেই রাতে অলিক বলে একটা সমাজ বিরোধী ক্রিমিনাল আছে যার বাড়ি কোথায় জানি না যে পোলের হাটে প্রতিনিয়ত গুলি বোমা বন্দুক নিয়ে খেলা করে যেভাবে ফেসবুক লাইভ করে হুমকি দিয়েছিল আমাদের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের কর্মীদের এবং বেকরমে খয়রুলকে খুনের মারার করার হুমকি কথা বলেছে আমি সতর্ক করে দিয়ে বলতে চাই জনপ্লাবন যেদিন তৈরি হবে সেদিন কিন্তু আপনাকে কেউ বাঁচাতে পারবে না আপনার গণতান্ত্রিক ভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করবে এটা মনে থাকে যেন সতর্ক করে দিয়ে যাচ্ছে গণতান্ত্রিক ভাবে লড়াই করুন আপত্তি নেই ভয় দেখা তৃণমূল কংগ্রেস কি জিনিস এখনো আপনি বুঝতে পারেননি বুঝতে পারবেন আগামী দিন যাবে আর আমি আব্দুল আজিজ সাহেবকে বলবো সেদিন দুটো ঝান্ডা নিয়ে বাড়ি থেকে জোর করে তুলে নিয়েছে তাকে প্রেস মিডিয়া করেছিল আর সেই আব্দুল আজিজ সাহেব আজকে সাইনি ঘোষের মঞ্চে দাঁড়িয়ে আছে এটা আমি অলিককে বলবো আবার আজকে রাতে আপনি একটা ফেসবুক করুন লাইভ করুন আপনি কি হুমকি দিতে পারেন দিন আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস তৈরি আছি তাই এখন আমি বক্তব্য রাখার জন্য আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্ব সর্বভারত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত আশীর্বাদ ধন্য প্রার্থী আমি সায়নীতিকে বক্তব্য রাখবেন বক্তব্য রাখার পরে আমরা জয়েন করবো প্রায় তিনশো চারশো আইএসএফ এর কর্মীরা তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন আজান হবে সেই জন্য আগে একটু বলিনি